আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি চলে আসলাম একটা রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব এটি আমার খুবই পছন্দের। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার মায়ের হাতে ঘিতে বড়া সুজির হালুয়া রেসিপি। প্রথমে আম্মু সুজি নিয়ে একদম ভালোভাবে ভেজে নিচ্ছিল। সুজিগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর পানি দিয়ে ধুয়ে ফেলছিল আম্মু। সুজির হালুয়া আমার অনেক বেশি খেতে ইচ্ছা করছিল, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। সুজিগুলো ভালোভাবে ধুয়ে ফেলার পর আম্মু সুজিতে অ্যাড করলো চিনি, মিল্ক পাউডার, এলাচি, ভ্যানিলা এসেন্স অ্যাড করলো। তারপর একটি বাটিতে একটি ডিম ভেঙে নিল, তারপর ডিমটিও দিয়ে দিল এবং ভালোভাবে একটু নেড়ে নিচ্ছিল। যখন মিক্সারটা নাড়াতে নাড়াতে একটু ঘন হয়ে আসবে তখন আপনারা আমার আম্মুর মতো মন ভরে ঘি অ্যাড করবেন। এটি আমি লিটারেলি যে কোনো সময় খেতে পারবো। এই সুজির হালুয়াটা আমার অনেক বেশি ফেভারেট, ট্রাস্ট করেন, এটি খেতে খুবই মজা। যখন আপনাদের বাসায় হঠাৎ করে কোনো গ্যাস চলে আসবে তখন আপনারা এটা তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন। বাসায় থাকা সব ধরনের ইনগ্রেডিয়েন্টস দিয়ে এটি বানিয়ে ফেলতে পারবেন। ঘিটা অ্যাড করার পর অনেক ভালোভাবে নাড়াতে থাকতে হবে। এখন আমি অ্যাড করে দিব লিকুইড মিল্ক। এটি কিন্তু আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, সত্যিই বলছি খুবই মজা।